চলছে নিম্নচাপের নিম্ন প্রভাব, কিন্তু অনেক দেখছি লুঙ্গি। ও কাকা, এই লুঙ্গি বেড়ে আয় বসছে বাতাসের ভিতরে, সবাই লুঙ্গি বেড়াইছে। লুঙ্গি উড়ে যাইতে পারে নাকি?
আমিও লুঙ্গি আনছি।
কই তুই লুঙ্গি কই বেটা? দেখ, পুরা গাছ উপড়ায় নিয়ে আসছে না? এই দেখ, পুরা গাছ উপড়ায় নিয়ে আসছে।
এই গাছটা লইয়া যান না।
যা, নিয়ে যা, বেচালা। মাই গড, ঝড়ে সব লন্ডভন্ড হয়ে গেছে, সব লন্ডভন্ড। ঝড়ে সব লন্ডভন্ড হয়ে গেছে, সব লন্ডভন্ড, সব বিক্ষিপ্ত। কি অবস্থা, ধ্বংস করে ফেলছে। এর ভিতরে ইয়াজউদ্দিনে বিক্ষিপ্তভাবে পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে হাজার হাজার আম। ঝড়ে দুনিয়ার আম পড়ছে, দুনিয়ার আম। ইয়াজউদ্দিনের স্কুলে সব আম ঝড়ে সব পড়ে গেছে, কিন্তু কেউ নেওয়ার মতো মানুষ নেই। ইয়াজউদ্দিনের পিছন সাইডটায় আছি, ঝড়ে এরকম ঝড় হইছে, পুরো লন্ডভন্ড হইয়া যত আম আছে সব বিছায় পড়ে রয়েছে, সব বিছায় পড়ে রয়েছে আম। কেউ কুড়ানোর মতো মানুষ নাই। এই ঝড় তুফানের ভিতরে নদীর পাড় দিয়া সবাই বিপদ সীমার উপর দিয়া লুঙ্গি পরে হাঁটতেছে, এটা কি ঠিক?